Ranu ওই তোমার বাড়িটায় হঠাৎ দেখছি পরিষ্কার, তার আগে কিন্তু ঘাসটা যে ভরে গেছিলো।
হুম।
তা মানে ব্যাপারটা কি হয়েছে, কারা করেছে?
তো যে পরিষ্কার করেছে তার ব্যাপারে বলা হচ্ছে, ওই যে যার ব্যাপারে এখন বললাম উনিই পরিষ্কার করেছে।
মানে যে যে বয়স্ক লোকটা। আচ্ছা, আহ, ও পরিষ্কার কি আপনি বলিয়ে করেছেন না কোনো ইউটিউবার এসে তার পারিশ্রমিক দিয়ে করিয়েছে? মানে ওন- ওনার পারিশ্রমিকটা কে দিয়েছে?
আমার হাতে যখন এসছে আমি তখন দিয়েছি ওনাকে, আমার হাত থেকে উনি পেয়েছে, কিন্তু আমার হাতে যখন না আসবে আমি কি করে ওনাকে দেবো?
ও মানে হুম, আচ্ছা, মানে আপনিই করিয়েছেন।
এবার এই পরি হ্যাঁ এবার এই পরিষ্কারটা আমি ওনাকে বলেছিলাম যে তুমি করবে না, কারণ কি আমার হাতে যখন টাকা নেই, হ্যাঁ যার যদি বা থাকে সেটা ওনাকে দিলে হবে না, সম্ভব নয়, ঠিক রাখতেই হবে।
আমাকে রাখতে হবে কিছু।
সেই জন্য আমি ওনাকে মানে দিতে পারিনি। তা আমি ওনাকে তার আগে মানা করেছিলাম পরিষ্কার করবে না, উনি আমার কথা শোনেনি, কেন পরিষ্কার করলে ওনাকে টাকা দিতে হবে।
হুম
আমি সেই জন্য বললাম পরিষ্কার করবেন না, উনি জেদ করে পরিষ্কার করেছিল।
হুম। ইচ্ছা মতো আমার।
হ্যাঁ, তখন আমি বললাম ঠিক আছে, ও জেদ করে যখন পরিষ্কার করেছে এবার টাকা চাইলে, তখন আমি বলি কি যে যখন আমার হাতে হবে আমি তখন দেবো। তা উনি এখন হ্যাঁ তখন উনি সেই হিসাবে উনি সেটা বোঝে, এসে তখন বলে হ্যাঁ কিছু তো দেওয়া দরকার, কিছু তো চাই, হুম ওনার যে পরিশ্রমিক যেটা তো উনি চাই, সেটা তো এখন কথা হচ্ছে যে দেবোটা কী করে।
অবশ্যই, তাছাড়া আমি কোথায় পাবো? হুম হুম
আমার আমি তখন বলি আমার হাতে যখন দু হাজার বা তিন হাজার বা পনেরোশো টাকা আসবে আমি তখন দেবো, তার আগে আমি তো দিতে পারবো না, না তাহলে
হুম হুম। না না না। তো ওনার পারিশ্রমিকটা কি দেওয়া হয়ে গেছে?
না না ওনার বাকি রয়েছে, ওনার দেওয়া হয়নি।
কত টাকা চেয়েছে ওনার পারিশ্রমিক?
উনি পরিষ্কার পুরো বাড়িটা পরিষ্কার করেছে, হয়তো পাঁচশো টাকা বলবে।
পাঁচশো টাকা বলবে।
হ্যাঁ,
তুমি কি কি মানে কিছুটাও দিয়েছো না পুরোটাই পাঁচশো?
না কোনোটা কোনো কিছুই দেয় পাঁচশো টাকার মধ্যে কোনোটাই দেওয়া হয়নি।
তোমার বাড়িতে বেজি দেখা যায় কেন মাঝে মধ্যে?
আমি সেটা কী করে বলবো, কি বেজি আমি কি তাদের তো তৈরি করিনি, আবিষ্কার করিনি যে ওদের বেজির যারা বাপ মা তাদেরকে জিজ্ঞেস, পশু ওরা যারা পশু পশুরা জন্ম দিয়েছে, মানে জানোয়াররা জানোয়ারদের জন্ম দিয়েছে, তো আমি কি করে সেটা বুঝবো?
না, আমি তোমার বাড়িতে এসেই ফার্স্ট টাইম বেজি দেখেছি।
হুম, বেজি অনেক বেজি ঘুরে বেড়াতো, তো এখন ওরা আসে কোত্থেকে আমি তো জানি না।
না, আমি ছোট থেকে আমি ছোটবেলা থেকে আর কোনোদিন বেজি দেখিনি। আমার ফার্স্ট বেজি দেখা হয় রান রানাঘাটের রানু মন্ডলের বাড়ি থেকে।
হ্যাঁ, তো যারা জন্ম দেয় যে পশুগুলো ওদের জিজ্ঞেস করো তুমি, আমি তো জন্ম দিই না বেজি।
না, তাই বলছি তোমাকে যে তোমার, না তাই না, তোমাকে নর্মালি সাপোজ সাপোজ কথাটা বললাম যে আহ, তোমার বাড়িতে বেজি দেখা যায়, এটাই জিজ্ঞাসা করলাম যে কেন।
হ্যাঁ অনেক দেখ আগে অনেক ছিল, আগে প্রচুর বেজি ওই দিক থেকে আসতো, ওই দিক থেকে ওই পাশ থেকে। এবারে ওই যে গর্ত আছে না আমার, হ্যাঁ হ্যাঁ ওই তো ঘুরে বেড়াচ্ছে, বা ওই গোয়াল ওই যে ওই যে পান দেখা যাচ্ছে না, ওই সমস্ত সুপারি গাছ ওই পেছনে থাকে, কখনো দেখি টালিতে, কখনো দেখি ওই প্রাচীরে, বা আবার কখনো দেখি ওই গর্ত নিচ থেকে উঠে আসছে।
ওই দেখো একটা সুপারি গাছের ওইখানে। হুম হুম।